দশ নভেম্বর পুরান ঢাকার সূত্রাপুর হত্যা মামলার হাজিরা দিয়ে বাড়ি ফিরছিলেন শীর্ষ সন্ত্রাসী তারিক সাইফ মামুন। কিন্তু আগে থেকেই ওত পেতে থাকা দুর্বৃত্তরা তার উপর হামলা চালায়। দৌড়ে পালানোর চেষ্টা করেও পারেননি। জনসম্মুখে দুজন মাস্ক পরা ব্যক্তির গুলিতে মাটিতে লুটিয়ে পড়েন মামুন। হাসপাতালে নিয়ে বাঁচানোর চেষ্টা করা হয়েছিল তাকে, কিন্তু শেষ রক্ষা হয়নি। নব্বইয়ের দশকের শেষের দিক ঢাকার হাজারীবাগ, ধানমন্ডি, মোহাম্মদপুর ও তেজগাঁ এলাকার অপরাধ জগতের অন্যতম নিয়ন্ত্রক ছিলেন ইমন ও মামুন। তাদের গড়ে তোলা বাহিনীর নাম ছিল ইমন মামুন বাহিনী। ওই সময় এই বাহিনী রাজধানীর এসব এলাকায় ব্যাপক আতঙ্ক তৈরি করেছিল। তারা দুজনই চিত্রনায়ক Sohel Chowdhury ও সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ভাই সাইদ আহমেদ টিপু হত্যা মামলার আসামি। পুলিশ বলছে, মামুনকে হত্যার নেপথ্যে ইমনের ভূমিকা থাকতে পারে। মামুনের স্ত্রী বিলকিস আক্তারও একই সন্দেহ করছেন। দীর্ঘ চব্বিশ বছর জেল খাটার পর দুই হাজার তেইশ সালে জেল থেকে বের হন মামুন। বিভিন্ন এলাকায় একক আধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা করেন তিনি। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর ইমনও কারামুক্ত হন। তিনিও অপরাধ জগতের নিয়ন্ত্রণ নেয়ার চেষ্টা করছিলেন, ফলে আধিপত্য বিস্তার নিয়ে দ্বন্দ্ব দেখা দেয়। হত্যাকাণ্ডে জড়িত দুজনকে এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। লালবাগ বিভাগের উপকমিশনার মল্লিক আহসান উদ্দিন সামি জানিয়েছেন, শীর্ষ সন্ত্রাসী মামুনকে হত্যায় সরাসরি জড়িত দুজন শুটারকে চিহ্নিত করার চেষ্টা চলছে। তাদের চিহ্নিত করতে প্রযুক্তির সহায়তা নেওয়া হচ্ছে। এর আগেও মামুনকে হত্যার চেষ্টা করা হয়। সেদিন ছিল দুই হাজার তেইশ সালের আঠারো সেপ্টেম্বর রাত দশটা। ঢাকার তেজগাঁও শিল্পাঞ্চল এলাকায় দশ বারো জন তার উপর হামলা চালায়। প্রথমে মামুনের গাড়ি লক্ষ্য করে গুলিবর্ষণ করা হয়। এক পর্যায়ে মামুন গাড়ি থেকে নেমে দৌড়ে পালানোর চেষ্টা করেন। তখন তাকে কুপিয়ে হত্যার চেষ্টা করা হয়। মামুন তখন প্রাণে বেঁচে গিয়েছিলেন। তবে তাকে লক্ষ্য করে ছোড়া গুলিতে ভুবনচন্দ্র শীল নামে একজন মোটরসাইকেল আরোহী নিহত হন। ওই ঘটনায় বেঁচে যাওয়ার পর বাড্ডার আফতাবনগর এলাকায় বাসা ভাড়া নেন মামুন। এই অঞ্চলের অপরাধ জগতে ইমন ও তার সহযোগীদের তেমন প্রভাব নেই। মামুনের পারিবারিক সূত্র জানায়, বাসা থেকে খুব বেশি বাইরে যেতেন না তিনি। উনিশশো সাতানব্বই সালের পঁচিশ ফেব্রুয়ারি রাতে মোহাম্মদপুর পিসিকালচার হাউজিং এলাকায় জাহিদ আমিন হিমেল নামের এক যুবককে গুলি করে হত্যার আসামি ইমন ও মামুন। তাই তাদের হাজিরার দিনও একই ছিল। স্বজনদের ধারণা, হয়তো এ কারণেই হত্যার জন্য পুরান ঢাকাকেই বেছে নেওয়া হয়।